তো বা কি ধান হবে নাকি গম হবে, ঠিকই ধরতে পেরেছো। আমি বস্তায় করে চাল নিয়ে আসলাম, চালগুলো আমি ঝাড় দিব। তো আমাদের প্রতিবেশী এক কাকা, তো উনি মারা গেছেন আজকে, তো ওনাদের বাড়িতে রান্না বান্না হবে না, খুবই দুঃখে আছেন। সেই জন্য আমাদের বাড়িতে রান্না বান্না করে ওনাদের জন্য খাবার টাবার নিয়ে যাব, সেই জন্য একটু রান্নার আয়োজন করতেছি। তো নিরামিষ যখন খাইতে হবে কি কি রান্না করব সে আগে থেকে কি আর বলবো, তো দেখে নাও প্লিজ বন্ধুরা, ভিডিওটা বেশি লং করব না, তোমাদের সঙ্গে একটু সময় শেয়ার করছি, এইটুকু সময় তোমরা আমাদের সঙ্গে একটু শেয়ার করে যাও। এদিকে চাল ঝাড় দিচ্ছি, আর তোমার শুকনো মরিচগুলা উঠাইয়া ফালাইয়া দিয়া তারপরে পানিতে ভিজিয়ে থুইছি, সেই জন্য বাটাটা যেন হারাহারি হয়, একটু লেট যাতে না হয়, মানে কষ্ট হবে পাটাই বাটা বাটবো যেহেতু। তো শুকনো মাছটা ভিজিয়ে থুইছি। এদিকে দেখো একটা কাকিমা বসে রয়েছে, আর কারা কারা যেন আইসে, মানে ভিডিও করতেছে, এগুলো দেখবার নিয়ে আইসে নাকি অবশ্য জানি না। তো আমার চালটা ঝাড় দেওয়া হয়ে গেল। যেহেতু দুপুর বারোটায় রান্না শুরু করছি, প্রচুর রোদ গরম এইরকম, তার মধ্যে আইছে তোমার বরফওয়ালা, তো ওদিকে ওরা বরফ কিনতে চলে গেল, নিয়ে আসলো বরফ, একটু খাইলাম, তারপরে মরিচটি একটু ভিজা হয়ে গেছে। তো আমি আবার চলে আসলাম মরিচ বাটা বাটতে। পাটায় কাঁচা রসুন আর হলো শুকনো মরিচ একটু লবণ দিয়ে সুন্দর করে পিষে ভালো করে বেটে নিলাম। এই দেখো কত সুন্দর বাটা মরিচ হয়ে গেছে। এইটা তুমি তোমরাও বানিয়ে খেয়ে দেখতে পারো, অনেক টেস্টি। এদিকে ডাল সোমবার দিতেছে মা, করলাম তুমি একটু ডাল সোমবার দাও, আমি একটু মরিচটা বাইটে আনি। এদিকে এদিকে রান্না বান্না শেষ করে ভাত ভাজি ডাল সব ফ্যানের তলে একটু জোড়া বানিয়ে দিছি, আর কলার পাতা কাইটে নিয়ে এলাম, ঢাইকে নিয়ে যাব। তো বন্ধুরা আজ এতটুকুই, বেশি কিছু আর করলাম না। তো দেখা হবে পরের ভিডিওয়। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, এটাই কামনা করি, আর পাশে থাকো, এগিয়ে যাবো সামনে তোমাদের ভালোবাসায়। Thank you so much এতটা সময় আমাদের সঙ্গে শেয়ার করার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আমি এবার বিদায় নিচ্ছি। বিদায় নেওয়ার আগে একটু ভাত কয়টা ওই বাড়িতে পৌঁছাই দিয়ে আসি, তোমরাও একটু সঙ্গে থাকো। Bye bye, tata, thank you so much.